দিন দিন কেমন একটা হয়ে যাচ্ছে। কথা ঠিক না ভুল বলছি? বাংলাও যেন দিন দিন কেমন হয়ে যায়। আজকে আপনার তাল লাগাই জলসা, বাজারে গিয়ে দেখে শুধু মুসলমানরাই দোকান দিয়েছে। কথা বলছেন? এই এত দোকান আজকে জলসায় বসেছে শুধু মুসলমানরা, বিভিন্ন সম্প্রদায় বসতেই পারে, কেন বসবে না? গরিব মানুষ দুটো বিক্রি করে সংসার সচ্ছলতার সাথে চালাবে বলে এসেছে, এতে তো কারো দ্বিমত হওয়াটা উচিত না। যদি এই বেচাকেনা, আমি যেমন বললাম পুতুল বিক্রি, দোকানদার ভাই পুতুলটা বিক্রি করো না অন্য কোন বিক্রি করো, তাহলে আপনি ওই দোকানটা ভেঙে দেবেন না? ও তো অভদ্র, ও তো অসভ্য, ও তো নোংরা, ও তো বর্বর। যদি কোন দ্বিমতের জিনিস হয় অবশ্যই বলবো, সেটা ঝগড়া করে নয়, সভ্যতার সাথে বলবো। কদিন আগে দেখলাম কিছু হিংস্র নোংরা হীন মানসিকতা ওই কলকাতা ব্যারিকেডে আমার হিন্দু ভাইদের পাঁচ লক্ষ মানুষের মুখে গীতা পাঠ, পাঁচ লক্ষ কেন পাঁচ কোটি হবে, কারো দ্বিমত নাই তো। যে যার ধর্ম পালন করবে, কি আছে এতে আমাদের? যদি ধর্মের বিধানটা যদি যদি নিজে মানার জন্য হয় ওটা ভালো, অন্যকে ভয় খাওয়াবার জন্য না হয়। আপনি পাঁচ লক্ষ গীতা পাঠ করেছেন, পাঁচ লক্ষ বাইবেল পাঠ কেউ করবে? জৈন ধর্মের লোকেরা পাঁচ লক্ষ তাদের ধর্মগ্রন্থ পাঠ করবে, পাঁচ লক্ষ কেন সাত লক্ষ করবে? মুসলমান চার লক্ষ করবে না আট লক্ষ করবে, কি আছে? তবে এই পাঠ করাটা কাউকে যেন থ্রেট দেওয়া না হয়। যে যা ধর্মের বিধানে মজবুত হয়ে করবে, এতে চিন্তার কি আছে? কথা ঠিক না ভুল? এত অশান্তি, এই জাতি জলসা হচ্ছে, এলাকার হিন্দু ভাইরা ভয় খেয়ে গেল, কিরে তোদের জলসা কবে হবে রে? তোদের ফুরফুরা হুজুর কোন আসে, খুব ভালো রে, ওইখানটা আলেমটা গতবারে এসে ওয়াজ করলো, খুব ভালো রে, বলে না? কথা বলছেন না কেন? এটাই তো আমাদের মেলবন্ধন, এটাই তো ভ্রাতৃত্ব। কিরে তোদের বাড়ি সেই তোরা কি করিস, তিন দিনের কীর্তন এবার করবি না? হ্যাঁ হবে ওটা। তোরা ওই হরে কৃষ্ণা করিস তোদের বাড়িতে, করবি না? হ্যাঁ হবে তো, ঠিক আছে। যে যার ধর্ম যে যার পালন করবে, ঝগড়া অশান্তির কি আছে এগুলো? একটা কয়েকজন অসভ্য অভদ্র নোংরা হীন মানসিকতা, একটা খোঁড়া, একটা ভাই ওই ব্রিগেডে সেদিন প্যাটিস বিক্রি করতে গেছে, চিকেন প্যাটিস, পশুর থেকেও খারাপ হলো, লেংচে লেংচে লাঠি মারছে, কানা খোড়া একদম বাড়া হয়েছে, লেংচে লেংচে লাঠি, কি অভদ্রতা! চিকেন প্যাটিস খান না, না বলে দেন ভাই চলে যায়, এখানে বিক্রি হয়ে গেল, বিক্রি করবে না। দিন আনা দিন খায়, ওই বাক্সর প্যাটিসটা বিক্রি করে পাঁচ সাতশো টাকা লাভ হয়, ওর মধ্যে দুশো টাকা সঞ্চয় হয়, তিনশো টাকা সংসারে ব্যয় হয়। আপনি কি বুঝবেন গরিবের কষ্টটা? লোকের কাছে চেয়ে মেগে খেলে সেদিন বুঝবেন। লোকের ছেলে বড় লোক হয়ে গেছেন তো, গরিবের মাল মেরে খেয়ে ধনী হয়ে গেছেন তো, আপনি কি গরিবের কদর বুঝবেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। বাংলার পরিবেশ কিন্তু এটা ছিল না। আল্লাহ পাক আমাদের বাংলায় শান্তি দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মধ্যে আল্লাহ ভ্রাতৃত্ব মেলবন্ধন কাঁধে কাঁধে মিলে চলাফেরা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা শাস্তির দাবি জানিয়েছি, বিভিন্ন মহল থেকে হিন্দু ভাইয়েরা এরপর আন্দোলন তুলেছে। আমরা চাই এই নোংরা কাজ যে করে তার শাস্তি হোক। কথা ঠিক না ভুল বলছি? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, সেদিন নিয়ম হলো মক্কা শরীফের কেউ যদি মদিনা শরীফে চলে যায় ওনাকে আমাদের হাতে ফেরাতে হবে, তবে মদিনা শরীফের কেউ এলে আমরা ফিরিয়ে দেবো না। সাহাবাদের মনটা খারাপ, হুজুর একই চুক্তি হয়। হুজুর বললেন বসো, মেনে নাও। কেন? আমার হুজুর তো নিজের ইচ্ছায় মানছে না, ওটা ওটা আল্লাহ পাকের হুকুমে আমার হুজুর মানছে। বলুন না সুবহানাল্লাহ। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বলুন না সুবহানাল্লাহ। হুজুর চুক্তি করে এলে এর এক থেকে দেড় বছরের মধ্যে চলে এসেছিলেন না হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা, জানার হাতে আর পায়ে চেন দিয়ে ওনাকে মক্কা শরীফে ওই কুরাইশরা বেঁধে রাখত। এত মারতো ওনাকে, শরীরের চামড়াগুলি ফেটে রক্ত ঝরতো। কেন? উনি মুসলমান হয়ে গিয়েছেন। আহা, উনি মুসলমান। কোন একদিন চেনটা ছুটিয়ে খুলে ছুটে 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 কোন ঘোড়ার পিঠে চেপে, উটের পিঠে চেপে আবার হেঁটে হেঁটে ছুটে ছুটে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে গেছে। সাহাবারা বলেছেন যে রাস্তা থেকে হযরত আবু বাসির হুজুর এসেছেন গোটা রাস্তায় খালি রক্ত টপকেছে। আহা,
আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব করা দেন, আল্লাহ নবী উত্তর করা দেন। আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে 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 দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বাসির, আমাকে বড্ড কষ্ট দেয়, আমাকে বড্ড দুঃখ দেয়, চেন দিয়ে বেঁধে রাখে, শিকল দিয়ে বেঁধে রাখে। আমি মক্কা শরীফ থেকে চলে এসেছি, আর আমি মক্কা শরীফে যাব না, আর আমি মক্কা শরীফে ফিরবো না, সব রেখে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী, ওরা আমাকে বড্ড কষ্ট দেয়, ওরা আমাকে বড্ড মারে। আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কানে, হযরত আবু বাসিরও কানে। কিছুক্ষণের মধ্যে পিছনে দুজন কুরাইশ দাঁড়িয়ে গেল। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বাসির আমাদের মক্কা শরীফ থেকে চলে এসেছে, ওকে আপনি ফিরিয়ে দেন, ওকে আপনি আমাদের হাতে দিয়ে দেন। হযরত আবু বাসির কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হুজুর আমি আর যাব না হুজুর, সব রেখে চলে এসেছি হুজুর আমি আর ফিরবো না। আল্লাহ নবী নূরের চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দেন, ও বাবা আবু বাসির চলে যাও চলে যাও, আমি নবী তোমায় রাখতে পারবো না, আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না, চলে যাও চলে যাও, আমার দরবার থেকে তুমি চলে যাও। কুরাইশ দুজন জানিয়ে দিল, ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে জবান দিয়ে দেন, আপনি যে ওয়াদা করে দেন, মক্কা শরীফে কেউ চলে গেলে আমি নবী তাকে ফিরিয়ে দেব। আবু বাসির আমাদের মক্কা শরীফ থেকে চলে এসেছে, আল্লাহ নবীর নূরের চক্ষু দেখে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা আবু বাসির চলে যাও চলে যাও, আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না, আমি নবী তোমায় রাখতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, যাব বলে আসি না হুজুর, থাকবো বলে এসেছি হুজুর আমি আর যাব না হুজুর, আপনার কাছে থাকবো হুজুর। ওরা আমাকে বড্ডা মারে, ওরা আমাকে বড্ডা কষ্ট দেয়, চেন দিয়ে বেঁধে রাখে, শিকল দিয়ে বেঁধে রাখে। আল্লাহ নবী চোখ ভরা পানিলে হুজুর আমার জানিয়ে দেন, ও বাবা আবু বাসির চলে যাও চলে যাও, আমি জায়গা দিতে পারবো না। হযরত আবু বাসির টুক টুক করে চলে যায়, ফিরে ফিরে কাঁদে। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা আবু বাসির, আমি নবী জানিয়ে দিলাম, আমার তরফ থেকে একদিন তুমি দাওয়াত খানা পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
শুধু এসে হুজুরের দরবারে দাঁড়িয়ে আছে। সেই মক্কা শরীফ হেঁটে হেঁটে ছুটে ছুটে হুজুরের দরবার। আহা, কিতাবে এসেছে যে রাস্তাতে মদিনা শরীফে ঢুকেছে, গোটা রাস্তায় খালি রক্ত টপকেছে। হুজুরের কাছে দাঁড়িয়েছে, কাফের এসে গেছে। হুজুর, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিন্তু জবান দিয়েছেন আমাদের উপরে। হুজুর পাঠিয়ে দিলে যে আমার নবীর নূরের চোখের আড়াল হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে জমিনে বসে পড়েছে। হুজুরের নূরের চোখ দিয়ে খালি টপ টপ করে পানি ঝরছে। আহা, সাহাবারা বলে, হুজুর আমাদের চোখের সামনে থেকে আমাদের ভাইকে নিয়ে চলে গেল। হুজুর কাঁদছেন আর বলছেন, আমি নবী তো ওয়াদার খেলাফ করতে পারবো না, কষ্ট তো আমারও হয়, কিন্তু আমি নবী তো ওদের জবান দিয়েছি।
বেশ কিছুটা নিয়ে চলে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রেস্ট নিতে নিতে বসেছে তিনজন। কাফের দুটো বলে, আবু বাসির, যে নবীর ভালোবাসা এত কষ্ট করে এলে সেই নবীও তোমায় জায়গা দিল না। ওহ কি ঈমান সাহাবাদের। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু, এই কুরাইশ বেঈমান জাহান্নামী, আমার হুজুরের প্রতি যে ভালোবাসাটা ছিল ওই ভালোবাসাটা আমার হুজুরের প্রতি আরো বেড়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না কেন? আল্লাহ নবী আমার এত কষ্ট দেখেছে, তোরা আমাকে এত মারিস, এত কষ্ট দিস, কিন্তু হুজুর হুজুরের ওয়াদা ভঙ্গ করে। হুজুরের প্রতি যে আমার ভালোবাসা ছিল ওই ভালোবাসা আমার আরো বেড়ে গেল। হুজুর আমার এত কষ্ট দেখলো, হুজুর কিন্তু হুজুরের ওয়াদার জায়গায় মজবুত আছে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা দেখছেন দুজন ব্যাগের ভিতর থেকে খাজুর বার করে খাচ্ছে। হযরত আবু বাসির হুজুর বললেন, তোমাদের তলোয়ারটা কত সুন্দর, একটু আমাকে দেবে? তোমাদের তলোয়ার কত সুন্দর, একটু আমাকে দেবে? তলোয়ারটা দেয়া হলো। হুজুর দেখতে দেখতে দুটো মধ্যে একজনকে জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে, আর একজন ওখান থেকে কোন ক্রমে ছুটে পার হয়ে গেছে। হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। মক্কা শরীফও গেলেন না আর মদিনা শরীফও যাচ্ছেন না। কেন? যদি মদিনা শরীফে যায় আল্লাহ নবী আমাকে তো আবার পাঠিয়ে দেবেন, হুজুর তো হুজুরের ওয়াদা ভঙ্গ করবে। উনি রাস্তায় একটা জঙ্গল দেখে ওইখানটায় উনি রয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এই খবরটা চতুর্দিকে ছড়িয়ে গেল। মক্কা শরীফে কেউ মুসলমান হলে টুক টুক করে উনার কাছে চলে আসে, মদিনা শরীফে যেত না। আবার কেউ মুসলমান হলে ওনার কাছে চলে আসে, মদিনা শরীফে যেত। আবার কেউ মুসলমান হলে ওনার কাছে চলে আসে, মদিনা শরীফে যেত না। মানে মদিনা শরীফে গেলেই তো হুজুর পাঠিয়ে দেবেন। কেন? হুজুর তো ওয়াদা করে, হুজুর তো ওয়াদার খেলাফ করবে না। ওই রাস্তা থেকে কুরাইশরা গেলে ওনারা পথ বাধা দিতেন। কম বেশি তিনশো তিনশো জনের কাফেলা হয়ে গেল। এসে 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 তিনশো জন এই মক্কা শরীফের কেউ ব্যবসায় গেলে পথে বাধা দিতেন। কুরাইশরা আমার হুজুরকে চিঠি লিখতেন, আপনি ওদের বলে দেন ওরা যেন আমাদের পথ না আটকায়, ওরা যেখানে ইচ্ছা যাও, আমাদের কোনো বাধা নাই, তবে আমাদের রাস্তা ওরা না আটকায়। হুজুর এই চিঠিটা ওনাদের কাছে পাঠালেন, যাও ওদের বলে দাও কুরাইশদের ব্যবসায় যেন এনারা বাধা না হয়। কিতাবে এসেছে ওই গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খেতে। আহা, সাহাবারা গাছের পাতা ছিঁড়ে খেতে, কষ্ট করে জীবন কাটাতেন। আর গভীর রাত্রে হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা ওই পাহাড়ের চূড়ায় উঠে মদিনা শরীফের দিকে বসে ঝরঝর করে কাঁদতেন আর বলতেন, আল্লাহ হুজুরের ডাকটা যে কবে আমার কাছে আসে। ওহ বলুন না সুবহানাল্লাহ। সারাদিন কাজ কাম করতে আবার রাত হলে ওই পাহাড়ের চূড়ায় উঠে মদিনা শরীফের দিকে দেখতেন আর কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমার হুজুরের ডাকটা এখনো এলো না, আমার হুজুর যে আমাকে বলেছে, হুজুর আমাকে দাওয়াত পাঠাবে।
এইভাবে নিজের জীবন থেকে একটা একটা করে দিন অতিক্রম, আবার রাত হলে পাহাড়ের চূড়ায় গিয়ে কাঁদতেন। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন, বিছান শয্যাশায়ী। সাহাবারা বলছেন, এই আবু বাসির, এত অসুস্থ হয়ে গেলে এখনো হুজুরের দাওয়াত এলো, তুমি যে প্রায় বলতে হুজুর তোমাকে দাওয়াত পাঠাবে,
হুজুর তোমাকে ডেকে পাঠাবে।
হযরত আবু বাসির ওই বিছানায় শুয়ে শুয়ে বলতেন, আল্লাহর রাসূল যখন আমাকে বলেছেন হুজুর আমাকে দাওয়াত পাঠাবেই পাঠাবে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সাহাবী পাঠিয়ে দিলেন, যাও আমার আবু বাসিরকে বলো আমি নবী ডেকেছি। হুজুর সাহাবী চলে এলেন, হযরত আবু বাসিরকে বললেন যে হুজুরের দরবার থেকে সংবাদ এসেছে। এত খুশি হয়ে সাহাবীকে বললেন, এই হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু, হুজুর আপনাকে ডেকে পাঠিয়েছে, হুজুর দাওয়াত দিয়েছে। এত খুশি হয়ে গেছেন, ওই অসুস্থ হয়ে বিছানায় শুয়ে শুয়ে উনি ভালোবাসায় পড়া শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বাসির ইন্তেকাল হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবাদের ভালোবাসার দিকে তাকিয়ে গোটা রাস্তায় খালি রক্ত টপকেছে, ইমানের জায়গা থেকে সরে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা তো হুজুরকে ভালোবাসতেই পারি না,
হুজুরের মহব্বত
আমাদের অন্তরে তৈরি হয়।
আল্লাহ নবী মদীনার জমিনে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, মানাটা কাকে বলে, মহব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রাসূলকে কারা মেনে নেয়, আল্লাহ আল্লাহ রাসূলকে কারা ভালোবেসে নেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরিতে চলে গেলেন, মাত্র তিনশো তেরো জন সাহাবা। আল্লাহ নবী সাহাবী হযরত হাবিব বিন ইয়াসাব, হযরত হাবিব বিন ইয়াসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে হুজুরের পিঠে কানে একটা তলোয়ারের আঘাত হয়ে গেল, একটা তলোয়ারের আঘাত পড়ে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, হুজুরের হাত কানা কেটে চলে গেল, চামড়া ছোলা শুরু হয়ে গেল। হযরত হাবিব বিন ইয়াসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের জমিন থেকে চলে যায় না, ফজরের জমিন খানা ছেড়ে চলে যায় না, হাতটা কেটে চলে, চামড়া খানা ঠেকে আছে। ও যুবক, আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর পাশে দিকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী হযরত হাবিব বিন ইয়াসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটাকে লাগিয়ে দিয়ে আল্লাহ নবী ফু দিয়ে দিয়েন, আল্লাহ নবী দান করে দিয়েন, আল্লাহ নবী দোয়া করে দিয়েন। আল্লাহ পাকের হুকুমে যেমন করে সুস্থ শরীর সেরকম হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
মসজিদে নামাজে যায়, উযু করে ওই রাস্তায় ছোট্ট পাড়া ইট উঁচু হয়েছিল, ঠোকর লেগেছে, পাঁচ মিনিট পায়ে পানি দিয়েছে, আর মসজিদে গেল না, খড়িয়ে করে ঘরে ওই ওয়াক্তের নামাজটাই পড়লো না। একটু হ্যাঁ গো দেন, ঠিক বলছি না ভুল বলছি? নামাজ ওই ওয়াক্তের নামাজই হলো, আর ওনার এই হাতটা কেটে ঝুলছে, ময়দান ছাড়ছে না। সুবহানাল্লাহ বলে। ওনার এই হাতটা কেটে ঝুলে গেছে। হাবিব বিন ইয়াসাফ রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সামনে গেলেন, হুজুর দোয়া করলেন, এই কাটা অংশটাকে তুলে যেখান থেকে কেটেছে ওইখানে হুজুর জুড়িয়ে ফু দিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হুকুম সুস্থ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। শুধু সুস্থ হননি, তারপর আবার যুদ্ধ করেছে। যে কাফের হুজুরের ওইখানটায় আঘাত করেছে, ওই কাফেরকে উনি কতল করে জাহান্নামে পাঠিয়েছেন। জোরে বললেন না? আমাদের সমাজে এক শ্রেণীর লোক বলে যে অন্য ধর্মের হলে কাফের, আর কাফের মানে তার উপর অত্যাচার। না, আপনি ইসলামকে বিকৃত করেছেন, ইসলাম বিকৃত করেছেন। বাংলাদেশের, পাকিস্তানের, লন্ডনের, আমেরিকা, বিভিন্ন দেশের কোন লোক যখন আমার দেশে আসে, ভিসা, পাসপোর্ট যখন বর্ডার ক্রস করে, কাস্টম ক্রস করে যখন আসে, সেই ব্যক্তিটাকে আমরা কি বার করে দিই? আমাদের দেশের বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছেন, তারা কি তারা কি অ্যারেস্ট করে না? কেন? তার ডকুমেন্টস আছে, পাসপোর্ট আছে, ভিসা আছে, তার পারমিশন আছে। যখন কেউ অবৈধভাবে আসে তাকে কি করে বলে? অ্যারেস্ট করে না, শাস্তি দেয় না, জেলে ভরে না? কেন বললে? এর বিনা ডকুমেন্টস, এর কোনো কাগজপত্র নাই। ইসলাম ওটাই বলেছে যে আমার ধর্মকে আঘাত করতে আসবে তার বিরুদ্ধে তুমি রুখে দাঁড়াও। সমস্ত অন্য ধর্মের বিরুদ্ধে ধর্মের লোকেদের উপরে ইসলাম আক্রমণ করার হুকুম দেয়। তাই যদি হতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতে মক্কা অষ্টম হিজরি একটা কাফের আর ইহুদিকে বেঁচিয়ে রাখতেন। কাবা শরীফের সামনে ইসলামের ঝান্ডা উড়িয়েছিল, একজনকে হুজুর বাঁচাতেন। হুজুর তো রহমতের নবী, দয়ার নবী। হুজুর তো নিজে ওই ইহুদি কুরাইশ মহিলার গাঁটলিটা হুজুর নিজে মাথায় করে বয়ে দিয়েছিলেন। জোরে বলেন, আরেকটু জোরে বলা গেল না? হুজুর ঘুরছেন ফতে মক্কার পরে, দেখছেন বুড়ি মহিলা ওই গাঁটলি নিয়ে কোথায় যাবে মা, কি খবর? না শুনেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকি মক্কা জয়ী করে নিয়েছে, ও তো বড় অত্যাচার করে শুনেছি। আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোককে কষ্ট দেয়, লোককে মেরে ফেলে, ওর ভয়েতে আমার সমাজের লোক সব চলে গেছে, আমি আর যেতে পারি না।
হুজুর বলে, মা আমি কি আপনাকে আগিয়ে দেবো? মহিলাটি বলে, কি বাবা তুমি আমাকে মা বললে, একটু আগিয়ে দাও। হুজুর এই গাঁটলিটা নিলেন। আহা, রহমতের নবী ইহুদি মহিলার গাঁটলি বইছে। জোরে বলো। আমরা তো নিজের বাপের ব্যাগ বইতে চাই না। কথা বলছেন না? হুজুর মানা বললে মানা হয়ে গেল, নাজাত বললে নাজাত। জুম্মার দিন নামাজ পড়ে আল্লাহর ওলি হয়ে গেলেন নাকি আপনি? নিজের বাপের ব্যাগ বইতে চাই না। বুড়ো বাপ রোদে সেই গাধা মারা হাট থেকে সাইকেলের পিছনে আলুর বস্তাটা বেঁধে সাইকেল চালাতে পারে না, তিন জায়গায় খালি কেঁপে কেঁপে পড়ে যাওয়ার মতন অবস্থা। বুড়ো বাপ বাজার থেকে ব্যাগ নিয়ে মাল ভর্তি আর টানতে পারে না, হাত তুলতে ভারী হয়ে গেল, ঘেমে লেগে যাচ্ছে। চ্যাংরা ছেলেটা, যুবক ছেলেরা মাথায় বসে বন্ধুদের সাথে গল্প করার ফোনে ফেসবুক ঘাঁটে। তোমার নসিব পুরা নসিব তোমার। জান্নাত বললে জান্নাত, শুধু নামাজ পড়লে জান্নাত হয় না, বাপের খেদমত করলে আল্লাহ জান্নাত মিলায়। বলুন সুবহানাল্লাহ। নামাজ যেমন ফরজ, মা বাপের খেদমত আল্লাহ ইসলামে ফরজ করেছে। জোরে বল, আল্লাহকে জোরে বলা গেল।